সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি শাহাদাত হোসেন শামীম, আইনের গল্প চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে চা পাতার ব্যবসা করার জন্য কি কি লাইসেন্স করতে হবে সে বিষয়টি নিয়ে আলোচনা করব। আপনারা হয়তোবা জানেন, বর্তমানে বাংলাদেশে যতগুলো জনপ্রিয় ব্যবসা আছে, তরুণ উদ্যোক্তাদের মধ্যে চা পাতার ব্যবসা হচ্ছে অন্যতম। কেননা বাংলাদেশে প্রতিদিনই কিন্তু প্রচুর পরিমাণ চার চাহিদা আছে। দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে সর্বত্রই কিন্তু একজন মানুষ চা পান করে থাকে। মানুষ আর কিছু খাক বা না খাক, চা কিন্তু অবশ্যই খায়। সুতরাং ব্যাপক এই চাহিদা সম্পন্ন পণ্যটি বর্তমানে ব্যবসায়ীদের জন্য এবং উদ্যোক্তাদের জন্য সবচেয়ে আগ্রহের কেন্দ্রবিন্দু। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব, একজন উদ্যোক্তা যদি নিজের নামে অর্থাৎ নিজের ব্র্যান্ডে চা পাতার ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে কি কি লাইসেন্স করতে হবে তাকে। তো চা পাতা ব্যবসা করার আগে প্রথমে আমাদের যেটি জানতে হবে, চা পাতা কোথায় থেকে কিনতে হবে। অর্থাৎ আপনারা যে আপনাদের নিজস্ব ব্র্যান্ডে চা পাতা বাজারজাতকরণ করবেন, তার জন্য তো আপনাকে প্রথমে চা কিনতে হবে। তো আপনি তো চাইলেই বাগান থেকে যে চা কিনতে পারবেন না, কিন্তু আপনাকে বাংলাদেশে চা পাতা কেনার কিন্তু কিছু প্রসিডিউর আছে, সিস্টেম আছে, সেই সিস্টেম আপনাকে ফলো করতে হবে। তো এর মধ্যে দুটো সিস্টেম আছে। সেটি প্রথমটি হচ্ছে বাংলাদেশ চা বোর্ড কর্তৃক অনুমোদিত চা ব্যবসায়ী হতে চা ক্রয় করা যাবে। দ্বিতীয় আরেকটি উপায় আছে, সেটি হচ্ছে নিলাম থেকে চা ক্রয় করতে পারেন। বাংলাদেশে আমরা যতটুকু জানি যে দুটো স্থানে বাংলাদেশে চা নিলাম হয়, একটি হচ্ছে চট্টগ্রামে, আরেকটি হচ্ছে শ্রীমঙ্গলে। তো এই দুটো স্থান থেকে আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মাফিক চা ক্রয় করতে পারেন এবং সেগুলো পরবর্তীতে আপনারা আপনাদের প্যাকেটজাত করে বাজারজাতকরণ করতে পারেন। তো চলুন এখন আমরা দেখি, চা পাতা যদি আপনি নিজস্ব ব্র্যান্ডে বাজারজাতকরণ করতে চান, সেক্ষেত্রে আপনাকে কোন কোন লাইসেন্সগুলো করতে হবে। তো এর জন্য প্রথমে আপনাকে যে লাইসেন্সটি করতে হবে সেটি হচ্ছে ট্রেড লাইসেন্স। ট্রেড লাইসেন্সের ক্ষেত্রে এটি আপনারা আপনাদের স্থানীয় পরিষদের অফিস থেকে করে নিতে পারবেন। আপনার ব্যবসা প্রতিষ্ঠানটি যদি ইউনিয়নের মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা লোকাল ইউনিয়ন পরিষদের অফিস থেকে আপনার ট্রেড লাইসেন্সটি করতে পারেন। আপনার ব্যবসাটি যদি উপজেলাতে হয়ে থাকে, সেক্ষেত্রে উপজেলা পরিষদ থেকে করতে পারেন। আপনার ব্যবসাটি যদি পৌরসভার মধ্যে হয়, সেক্ষেত্রে পৌরসভার অফিস থেকে ট্রেড লাইসেন্স করতে পারেন। আপনার ব্যবসাটি যদি সিটি কর্পোরেশনের মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি সিটি কর্পোরেশনের অফিস থেকে ট্রেড লাইসেন্স করতে পারেন। তবে ট্রেড লাইসেন্স করার ক্ষেত্রে যে সবচাইতে গুরুত্বপূর্ণ একটি ব্যাপার আছে, আপনারা যখন চা নিজস্ব ব্র্যান্ডে বাজারজাতকরণ করবেন বা মোড়কজাত করবেন, সেক্ষেত্রে একটি বিষয় আপনাদের অবশ্যই দেখতে হবে। ট্রেড লাইসেন্স যেখান থেকে করেন সেটা কোনো ব্যাপার না, কিন্তু ট্রেড লাইসেন্সে ব্যবসার ধরন নামে একটি অপশন আছে। এখানে আপনারা এই যে এটা 9 নম্বরে দেখতে পাচ্ছেন যে ব্যবসার ধরন, এখানে আপনারা যেহেতু এখানে আইন উপদেষ্টা, এটা কিন্তু আমার নিজস্ব ট্রেড লাইসেন্স, এটা না, আপনারা এখানে দিবেন মোড়কজাত ও বাজারজাতকরণকারী। আমি আবারও বলছি, এটি খুবই গুরুত্বপূর্ণ। এটি যদি আপনারা সঠিকভাবে না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বিএসটিআই লাইসেন্স হবে না। সুতরাং এখানে ব্যবসার ধরনের অপশনে আপনারা দিবেন মোড়কজাত ও বাজারজাতকরণকারী। এক্ষেত্রে আপনারা অন্য কিছু দিতে পারেন, উৎপাদনকারীও দিতে পারেন, মোড়কজাতকারীও দিতে পারেন, বাজারজাতকরণকারীও দিতে পারেন। তবে যারা শুধুমাত্র চা ব্যবসা করতে চাচ্ছেন, চা ব্র্যান্ডিং করতে চাচ্ছেন, সেক্ষেত্রে তাদের অবশ্যই বাধ্যতামূলকভাবে এখানে মোড়কজাত ও বাজারজাতকরণকারী কিন্তু এটি দিতেই হবে। ট্রেড লাইসেন্সের ব্যবসার ধরনে মোড়কজাত ও বাজারজাতকরণকারী দিতে হবে। তো ট্রেড লাইসেন্সের জন্য যে যে কাগজপত্রগুলো লাগবে, আপনারা যেখান থেকে ট্রেড লাইসেন্স করুন না কেন আপনাদের কিছু মৌলিক কাগজপত্র লাগবে। সেটি হচ্ছে মালিকের আইডি কার্ড বা জন্ম নিবন্ধন সনদ, এনআইডি কার্ড বলি যেটিকে আমরা, বা জন্ম নিবন্ধন সনদ, যেটি হোক না কেন আপনি সেটি লাগবে, আপনার ছবি লাগবে, তারপরে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের একটি ঠিকানা লাগবে। এগুলো হলেই কিন্তু আপনি লোকাল পরিষদের অফিস থেকে আপনি ট্রেড লাইসেন্সটি করে ফেলতে পারবেন। তো এরপরে দেখি দ্বিতীয় যে লাইসেন্সটি করতে হবে সেটি হচ্ছে ট্রেডমার্ক। আপনাকে প্রথমে ট্রেড লাইসেন্স করতে হবে, এরপর আপনাকে ট্রেডমার্ক করতে হবে। ট্রেডমার্কটি হচ্ছে আপনার যে নামে আপনি পণ্যটি বা চাটি বাজারজাতকরণ করবেন সে মার্কাটি নিবন্ধন, অর্থাৎ আপনার লোগোটি নিবন্ধন। এখানে আমার প্রতিষ্ঠা, আমাদের একটি ক্লায়েন্ট, সে গার্ডেন টি নামে তার চা মোড়কজাত বাজারজাতকরণ করতেছে, সে কারণে তার ইয়েটি হচ্ছে গার্ডেন টি। তো আপনার যে নামে আপনি বাজারজাতকরণ করতে চাবেন সে নামটি আপনাকে মার্কাটি অর্থাৎ সে লোগোটি আপনাকে নিবন্ধন করতে হবে। তো এখানে আপনারা ট্রেডমার্ক অফিসের একটি ওয়েবসাইট নাম্বার দেখতে পাচ্ছেন, এই ইউআরএল আপনারা প্রবেশ করলেও কিন্তু আপনারা ট্রেডমার্ক সম্পর্কে ডিটেলস দেখতে পাবেন। এছাড়া ট্রেডমার্ক সম্পর্কে কিন্তু আমার অনেকগুলো ভিডিও আছে, সে ভিডিওগুলো কিন্তু আপনারা দেখে ট্রেডমার্ক সম্পর্কে ডিটেলস ধারণা নিতে পারেন। তো ট্রেডমার্কের মূল বিষয়টা হচ্ছে আপনি যে মার্কাটি অর্থাৎ যে লোগোটি দিয়ে আপনার পণ্য বাজারজাতকরণ করবেন সে পণ্য লোগোটি নিবন্ধন করে নেওয়া, এটি আপনাদের করতে হবে। তো এখানে ট্রেডমার্ক করার পূর্বে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার আপনাদেরকে বলে নেই, অনেকেই এই ব্যাপারটি কিন্তু ভুলে যায় বা অজ্ঞতাবশত করে না। এটি অবশ্যই আপনাদের করতে হবে। আপনি যে নামে আপনার পণ্যটি ট্রেডমার্ক করতে চাচ্ছেন সে নামটি ট্রেডমার্কে ফাঁকা আছে কিনা এটি অবশ্যই আপনারা প্রথমে তল্লাশি করে দেখবেন। যেমন আমরা এখানে গার্ডেন টি দিয়ে আমরা ট্রেডমার্ক করতে চাচ্ছি চা ক্যাটাগরিতে অর্থাৎ ফুড ক্যাটাগরিতে। তো এই গার্ডেন টিটি বাই this time কিন্তু কেউ ইউজও তো করতে পারে, সেটি আপনাদের কিন্তু প্রথমে তল্লাশি করতে হবে। তল্লাশি করার পরে যদি দেখেন যে এটি ফাঁকা আছে, তারপরে কিন্তু আপনার ট্রেডমার্কের জন্য অ্যাপ্লিকেশন করাটা সবচাইতে উত্তম হবে। যদি দেখেন যে আপনার নামটি ফাঁকা আছে তাহলে আপনারা এই ট্রেডমার্কের অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে আপনারা দেখুন আমাদের ক্লায়েন্টের আমরা ট্রেডমার্কটি করে দিয়েছি। তো এই ট্রেডমার্ক রিসিপ্ট কপিটি এখানে একটি কথা বলে নেই, ট্রেডমার্ক লাইসেন্স পেতে কিন্তু অনেক সময় লাগে, দীর্ঘ সময় লাগে। সুতরাং আপনার অতদিন ওয়েট করা লাগবে না, আপনার শুধু application receipt copy trademark office থেকে রিসিপ্ট কপিটি দেয়, এটি দিয়ে আপনার কিন্তু পরবর্তী ফার্দার স্টেজের কার্যক্রমগুলো করতে পারবেন। তো এক্ষেত্রে আপনারা ট্রেডমার্কের অ্যাপ্লিকেশন রিসিপ্ট কপি এখানে দেখতে পাচ্ছেন, তো এরকম একটি রিসিপ্ট কপি পাবেন। তো তৃতীয় যে লাইসেন্সটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে চা বোর্ডের লাইসেন্স, টি বোর্ডের লাইসেন্স। আমরা এখানে আপনাদেরকে একটি টি বোর্ডের লাইসেন্সের ইয়ে দেখাচ্ছি। তো এটি আমরা টি বোর্ডের লাইসেন্স করে দিয়েছি। টি বোর্ডের হেড অফিসটি কিন্তু চট্টগ্রামে, সেখান থেকে আপনাদের লাইসেন্সটি করতে হবে। তো টি বোর্ডের লাইসেন্স খুব কঠিন না। এখানে আমি নিচে একটি ওয়েবসাইট অ্যাড্রেস দিয়েছি, এই ওয়েবসাইটেই আপনারা গিয়ে টি বোর্ডের লাইসেন্স দেখতে পাবেন যে টি বোর্ডের লাইসেন্স করান। এছাড়া টি বোর্ডের লাইসেন্স কিভাবে করতে হয় সেটি নিয়ে আমাদের একটি ভিডিও আছে, সে ভিডিওটিও কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো টি বোর্ডের লাইসেন্স করার জন্য আপনাদের সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এই বিষয়টি আপনাদের জানতে হবে। টি বোর্ডের কিন্তু অনেকগুলো ক্যাটাগরিতে লাইসেন্স দেওয়া হয়, যেমন খুচরা ও পাইকারি লাইসেন্সের যারা খুচরা ব্যবসায়ী, চা খুচরা ব্যবসায়ী বা যারা পাইকারি ব্যবসায়ী তাদের জন্য কিন্তু খুচরা ও পাইকারি লাইসেন্স নিতে হবে। যারা মনে করুন বিডার লাইসেন্সটা হলো যারা নিলাম থেকে চা কিনবে তাদের জন্য বিডার লাইসেন্সটি কিন্তু নিতে হবে। আর যারা নিজস্ব ব্র্যান্ডে চা বাজারজাতকরণ করবে বা মোড়কজাতকরণ করবে তাদের জন্য কিন্তু ব্লেন্ডার লাইসেন্সটি করতে হবে। আপনারা কিন্তু এই ব্যাপারটি অবশ্যই খেয়াল রাখবেন। আপনারা কিন্তু কোন লাইসেন্সটি আপনাদের করতে হবে সেটি কিন্তু আগে বুঝতে হবে। আপনাদের অবশ্যই ব্লেন্ডার লাইসেন্সটি করতে হবে। যারা নিজস্ব ব্র্যান্ডে চা মোড়কজাতকরণ করতে চাচ্ছেন, বাজারজাতকরণ করতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই ব্লেন্ডার লাইসেন্সটি করতে হবে। অনেকেই চা বোর্ডের লাইসেন্সটি দেখি করে না, চা বোর্ডের লাইসেন্সটি অবশ্যই করবেন। যেহেতু এটা চা বোর্ডের লাইসেন্সটি যদি আপনারা না করেন সেক্ষেত্রে আপনাদের চা কিন্তু যদি টি বোর্ড দেখতে পায় সেক্ষেত্রে আপনাদের বিরুদ্ধে মামলা করে দিতে পারে। তো আপনাদের যারা চা মোড়কজাত করতে চাচ্ছেন তাদের ব্লেন্ডার লাইসেন্স করতে হবে। তো এরপরে আমরা দেখি চা বোর্ডের লাইসেন্সের জন্য কোন কোন কাগজপত্রগুলো আপনাদের লাগবে। চা বোর্ডের লাইসেন্সের জন্য আপনার ট্রেড লাইসেন্সের কপি লাগবে, টিন সার্টিফিকেটের, আপনার পার্সোনাল টিন সার্টিফিকেটের কপি হলেও হবে, আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আপনার ব্যাংকের প্রত্যয়নপত্র, আপনারা যে ট্রেড লাইসেন্স দিয়ে একটি ব্যাংক অ্যাকাউন্ট করবেন সে ব্যাংকের কারেন্ট অ্যাকাউন্টের একটি প্রত্যয়নপত্র লাগবে। তারপর আপনার প্যাকেজের নমুনা, মানে আপনি যে চা বাজারজাতকরণ করবেন যে প্যাকেট করে সে প্যাকেটের একটি ডিজাইন দিতে হবে তাদেরকে, এবং আবেদনকারীর আইডি কার্ডের কপি দিতে হবে। আর ক্ষেত্র বিশেষে কিন্তু আরো অন্যান্য কাগজপত্র লাগে। তো যাই হোক, আমি এখানে কিছু কাগজের কথা বলেছি। চা বোর্ডের লাইসেন্সের জন্য এই কাগজগুলো করতে হবে এবং চা বোর্ডের লাইসেন্স কিন্তু খুব দ্রুত সময়ে পাওয়া যায়, তো এটি নিয়ে চিন্তার কিছু নেই। এরপরে সর্বশেষ যে লাইসেন্সটি আপনাদের অবশ্যই করতে হবে চা ব্যবসার জন্য সেটি হলো বিএসটিআই লাইসেন্স। এটি হলো সবচেয়ে একটু কঠিন লাইসেন্স। ট্রেড লাইসেন্স বলেন, ট্রেডমার্ক বলেন, টি বোর্ডের লাইসেন্স, ওগুলো খুব আপনাকে ফেইন দিবে না, কিন্তু বিএসটি একটু ফেইন দিবে। তো আপনারা তারপরও একটু প্রিপেয়ার থাকেন বিএসটিআই ফাইন নেওয়ার জন্য। তো বিএসটিআই লাইসেন্স কিভাবে করতে হবে সেটি কিন্তু আমি বাই this time অনেকগুলো ভিডিওতে আমার বলা আছে, আপনারা আমার বিএসটিআই সম্পর্কিত যে ভিডিওগুলো সেগুলো দেখে নেবেন। তো অনেকেই এক্ষেত্রে আমাকে প্রশ্ন করে যে বিএসটিআই লাইসেন্স চায়ের জন্য বিএসটিআই লাইসেন্স করতে কতদিন লাগতে পারে। চার জন্য বিএসটিআই লাইসেন্স মোটামুটি 3 থেকে 4 মাস লাগতে পারে। আর খরচ কেমন পড়তে পারে এটি অনেকেই আমার কাছে জানতে চায়। তো চা বোর্ডের জন্য চায়ের জন্য বিএসটিআই লাইসেন্স করতে মোটামুটি এক্স্যাক্টলি আসলে খরচটা বলা যায় না যে কত টাকা খরচটা পড়বে, অনেক কিছুর উপর ডিপেন্ড করে, আপনার চার কোয়ালিটির উপর ডিপেন্ড করে, আনুষঙ্গিক অনেক কাগজপত্র, আপনার ফ্যাক্টরি, আপনার যেখানে চা প্রসেস হচ্ছে, প্রসেসিং ইউনিট কিরকম, স্বাস্থ্যসম্মত কিনা, এগুলোর উপর কিন্তু ডিপেন্ড করে। তারপরে মোটামুটি আমরা একটি আইডিয়া দেই যে 30 থেকে 40 হাজারের একটা বাজেট রাখতে পারেন নর্মালি। এটা হলো আপনার সাইজ অফ ফ্যাক্টরি, আপনার ম্যানুফ্যাকচারিং। আপনি যদি কোটি কোটি টাকা দিয়ে বড় ফ্যাক্টরি করেন সেক্ষেত্রে খরচটা অবশ্যই বড় আসবে, আর ছোট ব্যবসায়ীদের জন্য খরচটা কিন্তু ছোট হয়। তারপর আমরা একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করি সবসময়। তো বিএসটিআই লাইসেন্স আপনাদের অবশ্যই করতে হবে চা বোর্ডের লাইসেন্স, চা বাজারজাতকরণ করতে গেলে। তো এই চা ব্যবসা নিয়ে যদি আরো কোনো প্রশ্ন থাকে, কোনো যদি অজানা কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে ফোন করবেন। আমার ফোন নাম্বার 01826477994। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।